কৃষকেরা
প্রযুক্তি মানুষের জীবনকে সহজ করে দিয়েছে। আর এই প্রযুক্তির ব্যবহার করতে গিয়ে একটু পার্শ্ব প্রতিক্রিয়া হয়, তবে মানুষের জীবন আরাম প্রদানের জন্য কিন্তু অনেক সহজ হয়েছে। আজকে আমরা এসেছি মনিরামপুর উপজেলার একটি গ্রামে, আর এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন ফুকো মেশিন বা মুসুরি গম ভাঙার যে মেশিন, যেগুলো মাড়াই করার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আগে সনাতন পদ্ধতিতে মানুষ গম কাটতো, কাটার পরে সেগুলো গাদা দিয়ে বাসায় নিয়ে আসতো, আসার পরে সেগুলো ঝাড়াই ঝাড়া হতো এবং পরে বস্তাবন্দি করা হতো।
রোদের সময় ছাড়া হয় না, কারণ এটা যত শুকনো হবে তত গম ভালো করে মাড়াই হবে, অর্থাৎ গাছ থেকে ভালো করে ঝরবে।
কিন্তু একদম এত সহজে প্রযুক্তির কল্যাণের কারণে খুব সহজে কিন্তু কৃষকরা সেই কাজটি করতে পারছে।
যদি অন্য সময় করা হয় তাহলে কিন্তু গম ওইভাবে ঝরা হয় যায় না।
অর্থাৎ এখানে এই কৃষকের মুখ থেকে শোনা যে
এই জন্য কৃষকরা কিন্তু সেই কলগুলো, যে গমের যে কল, সেগুলো কিন্তু আবার চেক করছে যে আসলে এই কলগুলো আসলে।
বারো কাঠা সে তার গম সে কেটে এখানে গাদা দিয়ে রাখছিল, আপনারা দেখতে পাচ্ছেন। গাদা দেওয়ার পরে বারো কাঠা গম গাদা দেওয়ার পরে ফুকো মেশিন আসতে বললো এবং ফুকো মেশিন কিন্তু চলে আসলো। আসার পরে ফুকো মেশিনে কিন্তু চারজন শ্রমিক কাজ করছে তারা, এবং এই গাদা নিয়ে আসার পরে একটি একটি করে আটি গম সহ গমের যে আটি সেটা কিন্তু ফুকো মেশিনের মধ্যে দেওয়া হচ্ছে এবং মুহূর্তের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বারো কাঠা জমির ঘাস অর্থাৎ গম কিন্তু ঝাড়া হয়ে গেল। অর্থাৎ এক বিঘে ঘা এই গম ঝাড়তে সম্ভবত তেত্রিশ শতকে এক বিঘে গম ঝাড়তে সময় লাগতো আগে ম্যানুয়াল পদ্ধতিতে প্রায় সারাদিন, অর্থাৎ আট দশ দুইজন মানুষের আট দশ ঘন্টা করে। কিন্তু এখন মাত্র তেত্রিশ শতকে এক বিঘে জমির গম ঝাড়াই করতে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট সময়ের প্রয়োজন। এতে সাশ্রয় হচ্ছে সময়, বাড়ছে খরচ, সেই সাথে সাথে কষ্ট লাঘব হচ্ছে কৃষকদের। আধুনিক কৃষি পদ্ধতির এই অভিনব প্রযুক্তির অভিনব উন্নয়ন মানুষের জীবনযাত্রাকে অনেক সহজ করে তুলেছে এবং ক্রমবর্ধমান মানুষের যে খাদ্যের চাহিদা সেটা কিন্তু এভাবে মিটে যাচ্ছে। এখানে আপনাদেরকে জানাতে চাই যে মাত্র খুব অল্প সময়ে গমের ঝাড়াই চলছে, মাত্র পনেরো বিশ মিনিটের ভিতরে কিন্তু তারা এই গমগুলো দশ শত দশ কাঠা অর্থাৎ সতেরো আঠারো শতক জমির এটা কিন্তু তারা খুব সহজেই ঝেড়ে ফেলছে এবং খুব সহজে বস্তাবন্দি করতে পারছে। তো এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি এবং এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আপনাদেরকে আরও একটি কথা জানাতে চাই, সেটা হচ্ছে এই মেশিনের মাধ্যমে কিন্তু গম আসলেই রোদের সময়, টানা রোদের সময় ঝাড়তে হয়, তাহলে গমের ফসল যেটা সেটা পড়ে না। সুতরাং এই মেশিনটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা থেকে অনেক দূরে, ক্ষেতের একদম কৃষকের রাস্তা থেকে অনেক দূরে কৃষকের ক্ষেতে কিন্তু পৌঁছায় গেছে। আর গম যেহেতু এই ভাত আমাদের আশ ফাল্গুন এবং চৈত মাসের দিকেই ওঠে, সুতরাং এই সময় মেশিন খেতে পৌঁছাতেও খুব সহজ। এজন্য খেতে পৌঁছায় গেছে, এতে পরিবহন খরচটা অনেকটা কমে যাবে। এবং এই খেতে পৌঁছানোর পরে কিন্তু তারা এগুলো বস্তাবন্দি করে নিয়ে যাবে। এবং এই রোদের সময় ঝাড়তে হয়, এই জন্য টানা রোদে কিন্তু দশ পনেরো মিনিট থাকলেই কৃষকের অনেক কষ্ট কম হবে। পাশাপাশি যে ফলগুলো আছে এগুলো হুড়ু বা নাড়া বলে, এগুলো কিন্তু স্বাভাবিকভাবে কৃষকরা পুড়ে পুড়িয়ে দেয়, জমির ছাই বা সার খার হিসাবে ব্যবহার করা হয় এবং অনেকেই এগুলো সংরক্ষণ করে বাসায় নিয়ে যায়। আগে কিন্তু এই গমের খড় বা বিচুলির খড় দিয়ে বা তাল পাতা অথবা গোল পাতা দিয়ে কিন্তু ঘর ছাওয়া হতো। যেহেতু আধুনিক প্রযুক্তির কাছে কাছে এখন সেগুলোর আর প্রয়োজন হয় না। ছাদ এবং টালি, টিন, সিমেন্ট শিট ব্যবহার করার কারণে এখনগুলো এগুলো আর ব্যবহার করা হয় না। তবে এগুলো কিন্তু এখনও টিকে আছে কোনো কোনো জায়গায়। তো বাংলাদেশের কৃষক এবং কৃষি মুক্তি পাক এবং মানুষের শ্রম কমে যাক এবং মানুষ সমৃদ্ধময় হোক, এই প্রত্যাশায় আজকে শেষ করছি।